আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান সবুজ, আমার ইউটিউব চ্যানেল Village Live-এ স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইজ, আমি এই মুহূর্তে দেখতেছি যে pink moon বা গোলাপি চাঁদ। আসলে একটি সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে আজকে নাকি গোলাপি চাঁদ দেখা যাবে। তো গতকাল নাকি যুক্তরাষ্ট্রে এই গোলাপি চাঁদ দেখা গিয়েছিল, তো আজকে বাংলাদেশের মাটিতে নাকি দেখা যাবে, এশিয়া মহাদেশে। তো গোলাপি চাঁদ দেখতে পাচ্ছি না, তবে সোনালি কালারের একটা আভা ছড়াচ্ছে সেই চাঁদটি, সেটি দেখতে পাচ্ছি। তো আপনারাও সেটা উপলব্ধ করতেছেন ক্যামেরায়, আমি দেখতে পাচ্ছি। কারণ যদিও রাতের আকাশে সেরকমভাবে পরিষ্কার হচ্ছে না চাঁদটি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানে চাঁদটি কিন্তু সোনালি আভা ছড়াচ্ছে। আসলে গোলাপি কিন্তু কোনো আভা ছড়াচ্ছে না, সোনালি কালারের আভা ছড়াচ্ছে। যদিও পূর্ণিমার পরের দিন আজকে, কারণ পূর্ণিমা কালকে হয়ে গিয়েছে আমার জানা মতে। আজকে মনে হয় আজকে পূর্ণিমা নয়, কারণ পূর্ণিমা শেষ হয়ে গিয়েছে। তো একটু গোলাপি কালার ওরও নেই, কারণ চাঁদ তো যেরকম হয় সেরকমই আছে। তবে চাঁদটা আমি যেটা সচক্ষে দেখতে পাচ্ছি, ক্যামেরায় সেটা আসতেছে কিনা জানি না, তবে একটু সোনালি কালার ছড়াচ্ছে আর কি চাঁদটা, সোনালি রং মানে আলোটা, এটুকুই বলতে পারবো। তাই আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের আপনারা আপনাদের খালি চোখে কি দেখতে পাচ্ছেন। আবার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা একটু জুম করলাম, জুম করে দেখার চেষ্টা করতেছি যে আসলেই চাঁদটা গোলাপি নয়, কিন্তু আপনার তার যে কিরণ ছড়াচ্ছে সেই কিরণটুকু কিন্তু স্বর্ণালী কালারের। তো বলা যায় আজকে চাঁদ গোল্ডেন চাঁদ, কিন্তু pink moon হতেই পারে না, আজকে চাঁদ Golden moon হবে আর কি। যাই হোক, অনেকেই অনেক ধরনের কমেন্ট করবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। pink moon বা Golden moon অথবা গোলাপি কালারের চাঁদ দেখতেছেন আপনারা এখন, আমরা আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি যে গোলাপি কালারের চাঁদ। আসলে মানে এর আগে কখনো আমি নিউজে দেখি নাই যে গোলাপি কালারের চাঁদ দেখা যায়। আজকে প্রথম নিউজ দেখলাম। অনেক পত্রিকা, বড় বড় পত্রিকাগুলো কাভার করতেছে, যেমন ইত্তেফাক, প্রথম আলো, আরও অনেক অনেক পত্রিকা কাভার করতেছে যে আজকে নাকি pink moon বা গোলাপি চাঁদ দেখা যাচ্ছে। তা আমি সেই জন্য আমিও কাভারেজ দিচ্ছি আজকের ভিডিওটি। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।